আমি গুনাহগার, অনেক কথা বললাম, অনেক গান গাইলাম, সারা বাংলাদেশে নাম হয়ে গেছে আনোয়ার সরকার, রশিদ সরকার। মানুষ গালাগালি করে, বাবা বুঝে গালাগালি করি আর না বুঝে গালাগালি করি, তবে বাউল গান, বাউল গানকে বাঁচিয়ে রাখার জন্য, তরিকাকে বাঁচিয়ে রাখার জন্য হয়তো বুঝাই হোক না বুঝে হোক গালাগালি করছি। আমার গানে কথায় যদি কেউ কষ্ট পাই থাকেন আমাকে ক্ষমা করবেন। আমি পালাগানের শিল্পী, পালাগানের সরকার আমি। হ্যাঁ, তা আমার সরোয়ার ভাই, আমার রব ভাই, শরীফুল ভাই, আরও ছেলেপেলের অনুরোধে আমি স্টুডেন্ট দাঁড়াইছি। আপনারা ডাকলে আপনাদের সারা আমি দেবো। হ্যাঁ, অনেক গান আছে, কিন্তু কিছু কিছু গান আমি বলতে পারি না ভক্তদের কারণে। ভক্তরা বলবে যে বাজান এত নিচে গেছে, ভক্ত বলবে বাজান এত নিচে গেছে, এই জন্য বলতে পারি না। এত গান অনেক আছে, আমরা গান চাষ করে খাই। হ্যাঁ, অনেক শিল্পী বাংলাদেশে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে, কেউ জমি থেকে উঠে এসে শিল্পী হয়েছে, কেউ রিক্সা থেকে রিক্সা চালাইতে চালাইতে যা শিল্পী হয়েছে, কেউ সেনজি চালাইতে চালাইতে যা শিল্পী হয়েছে। আর আমরা আনোয়ার সরকার, আমি আনোয়ার সরকার, আমরা শিল্পীর ঘরের শিল্পী। হ্যাঁ, গান গায় আমার বাবা মা আমাকে জন্ম দিচ্ছে। আমরা ওই জমি থেকে, ক্ষেত থেকে উঠে আসা, সেনজি রিক্সার মধ্যে থেকে উঠে আসা শিল্পী আমরা না। আমরা গান চাষ করে খাই, আমরা পালা গান, কবি গানের শিল্পী। যেটুকু বলছি ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমার সরোয়ার ভাইয়ের অনুরোধে শেষ একটা গান, আমার বাজানের লেখা গান গাবো। গানটা কি? তবে আমি মিডিয়া ভাইদের বলবো, শ্রোতা দর্শককে বলবো, আমার মিউজিক স্টাফকে বলবো, বাংলাদেশ এটা মুসলিম কান্ট্রি কি বাবা? এই দেশে গান বাজনা হারাম। হ্যাঁ, সব দেশে গান বাজনা হারাম। তবুও আমি বলবো ওই গানগুলোই হারাম যে গান শুনলে বেটাগো বেটিগো কথা মনে হয়, আর বেটিগো বেটাগো কথা মনে হয়, আর যে গান শুনলে একবার মা বাবার কথা মনে হইব রে। ও সরোয়ার ভাই, আকাশ ভাই, যে গান শুনলে একবার কবরের কথা মনে হবে, গানে যদি এক ফোঁটা চোখের পানি আসে, এই গান কোনোদিন হারাম না। বাংলাদেশের কোনো শিল্পী চ্যালেঞ্জ করে নাই, একমাত্র আমি আনোয়ার সরকার উত্তরবঙ্গ থেকে চ্যালেঞ্জ করছি। এই বাউল গান, যে গানে মা বাবার কথা হয়, আল্লাহ রসুলের কথা হয়, এই গান হারাম করব বাংলাদেশ কেন, এশিয়া মহাদেশে কোনো মৌলবীর জন্ম হয়নি। আর ওই গানই হারাম যে যেটা শুনে বেটা গো শরীর গরম হয়ে যায় বাবা, হ্যাঁ, এটা করণ যাইব না। তাই আমার শেষ একটা গান, ভুল ত্রুটি ক্ষমা করবেন, হয়তো আমার জীবনেরও শেষ গান হইতে পারে বাবা, ভুল ত্রুটি ক্ষমা করবেন। হ্যাঁ, আমিও ভুলের ঊর্ধ্বে না। ওরে সাদিয়া যৌবন বিলাইয়া এখন আমি জয়লা পুইরাই মরি। এই ভোকাল কমাইন না, এটা তো আমার স্পিরিটের সাউন্ড। বাজান আমার হইছে রে দেশান্ত। বাবা, পৃথিবীতে স্বার্থ ছাড়া ভালোবাসে তিনজন মানুষ। এক নম্বরে গর্ভধারী মা আর বাবা। ছেলে যদি মা বাবাকে ভাত কাপড় নাও দেয়, ছেলে গানে গেলে, ঢোল বাজাতে গেলে, কিবোর্ড বাজাতে গেলে ঘরের রমণী খায় দেয়, শুয়ে ঘুম পারে। আর মা ছায়া থাকে যে আমার ছেলে অনুষ্ঠানে গেছে, কখন আইসে আমার একবার মা কয়ে ডাক দিব। বাউর বাতাস উঠলে মাই কান্দার কয়, চতুর্মুখে আপাত বিপদ কাইটে যা, আমার দুঃখের ধন আমার বউকে ফিরিয়ে দিয়ে যা। কেউ কাউরে ভালোবাসে না। হ্যাঁ, তার ভক্ত ভাগি আমি। আমি মাঝখানে একটা সমস্যায় পড়ে গেছিলাম। এটা তো কলকবজার জিনিস বাবা, একটু সমস্যায় পড়ে গেছিলাম। আমি দুইটা প্রোগ্রাম মিস করছিলাম। দুইটা প্রোগ্রাম মিস করছি। একটা নাটোরে এই আবুল সরকারের লগে একটা গান ছিল, ফকির আবুল সরকারের লগে, বাবাজির লগে একটা গান ছিল। আর একটা গান ছিল খাদিজা ভান্ডারির লগে, এই পাটুরিয়া, মানিকগঞ্জে পাটুরিয়া। আমি অসুস্থের কারণে প্রোগ্রাম দুইটা করতে পারি নাই। হ্যাঁ, ওই দিন আমি দেখছি কে কেমন ভালোবাসে রে। আমার একটা ছেলে, সেও বাড়ি গেলে, গান থেকে বাড়ি গেলে খালি জিগাই, বাজান ব্যাংকে কয় লাখ টাকা হইল? আহা, একবারও জিগাইল না, বাজান আপনার শরীরটা কেমন আছে, আপনার শরীরটা কেমন আছে। সবাই তার ছেলে। একমাত্র স্বার্থ ছাড়া তিনজন মানুষই ভালোবাসে, সেটা মা বাবা, মা বাবা আর একমাত্র যার যার গুরু। তাই শেষ একটা গান আমার, সকলেই ভালো থাকবেন। সাদিয়া যাও বন বিলাইয়া জইলা বইরা মরি, বাজান আমার হইছে রে দেশন্ত ওরি, পাগল বানাইয়া গো সোনা বন্ধু হইল রে দেশন্ত ওরি। আহ বাবা, ভাই বন্ধু আত্মীয় সুজন রে সবাই হইছে বরি। ভাই বন্ধু আত্মীয় সুজন রে ওরে আমার সবাই হইছে বরি। আমার নয়নে লাই গেছে রে যারে, নয়নে নয়নে লাই গেছে যারে কেমন কইরা ভুলি, সোনা বন্ধু হইল রে দেশন্তরি, পাগল বানাইরা রে সোনা বন্ধু হইল রে দেশন্তরি। আমি সাদে কি আর পাগল হইলাম গো, সাইরা কুলের বেরি, সাদে কি আর পাগল হইছি গো ওরে আমি সাইরা কুলের বেরি। তোরাই হলে মূর্তি প্রাণে, তোরাই হলে তোরাই হলে মূর্তি প্রাণে বন্ধুরাই উপের ছবি, সোনা বন্ধু হইল রে দেশন্তরি, পাগল বানাইল রে সোনা বন্ধু হইল রে দেশন্তরি। বাবা লজ্জায় মুখ দেখা আব কারে গো, যেদিন আমার বন্ধু গেছে সারি, ও বান্ধব রে, লজ্জায় মুখ দেখাবো কারে গো, ওরে আমার বন্ধু গেছে সারি, রশিদের বা কি রইয়াছে, ওরে সরকার, ওরে সরকার আনোয়ারের বাকি আছে মাটির তলে বাড়ি। সোনা বন্ধু হইল রে দেশন্ত, সোনা বন্ধু হইল দেশন্তরি। বাবা মধু খাইবার যাই ইরা সকিল, ওরে আমি খাইছি বিষের বড়ি। মধু খাইবার যাইয়া সকিল, ওরে আমি খাইছি বিষের বড়ি। বিষ উঠেছে ব্রহ্মমূলে, এখন বিষ উঠেছে, বিষ উঠেছে ব্রহ্ম বলে উগলাইতে না পারি। সোনা বন্ধু হইল রে দেশন্ত হরি, পাগল বানাইয়া রে। সোনা বন্ধু হইল দেশান্ত। সাদিয়া যাও বন বিলাইয়া, সাদিয়া যাও বন বিলাইয়া, জয়লা পুইরাই মরি। সোনা বন্ধু হইল রে দেশান্ত হরি, পাগল বানাইয়া রে। সোনা বন্ধু হইল রে দেশান্ত হরি, পাগল বানাইল রে। সোনা বন্ধু হইল রে দেশান্ত হরি, কি পাগল বানাইল রে। সোনা বন্ধু হইল দেশন্তরি। সাধ।